টান জিরো আরে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা হচ্ছে আমেরিকার টেরিফ নিয়ে আজকে আলোচনা করব আমি আপনাদের সঙ্গে এই মুহূর্তে জিরো আরে রয়েছি দেবাশিস চক্রবর্তী দেবাশিসের সঙ্গে রয়েছি আমি শাহানা দেখো শাহানা একটা জায়গা আমাদেরকে বলতেই হবে সেটা হচ্ছে এখন ভারত রাজনীতি এবং পশ্চিমবঙ্গ রাজনীতিতে তিনটে ইস্যু খুব গরম চলছে অর্থাৎ হট টপিক্স এন্ড হট ইস্যুস এক হচ্ছে এনআরসি করবার হতে পারে এরকম জানানো হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী সেই সম্ভাবনার কথা বলছেন ঘুর পথে এসআইআর এর মধ্যে দিয়ে দ্বিতীয়ত হল হচ্ছে এসআইআর ইস্যু নির্বাচন কমিশনের এসআইআর ইস্যু থার্ড হচ্ছে বাংলা এবং বাঙালির অপমান আমি যদি এই তিনটে খবরকে আলাদা করে রাখি তাহলে অন্যতম বড় খবর হচ্ছে আমেরিকার টেরিফ বসানো ভারতীয় ব্যবসার উপর অর্থাৎ আরও ভেঙে পরিষ্কার করে বলতে গেলে শুল্ক প্রয়োগ এই শুল্ক প্রয়োগ আসলে কি এটা জানা দরকার এই শুল্ক প্রয়োগ হচ্ছে ভারত যা যা পণ্য আমেরিকায় রপ্তানি করবে অর্থাৎ ভারতের যে সমস্ত পণ্য আমেরিকার বাজারে বিক্রি হবে তার দাম যদি একশো টাকা থাকে তাহলে ক্রেতাকে এখন আজ কিনতে গেলে একশো পঁচিশ টাকায় কিনতে হবে যদি সে সাতাশে আগস্টের পরে কিনতে যায় তাকে দেড়শো টাকায় কিনতে হবে প্রশ্ন এখানে যে পঞ্চাশ শতাংশ টেরিফ যদি বসানো হয় তাহলে ভারতের পণ্যের বাজার আমেরিকায় কমবে কারণ ক্রেতারা তার চাইতে তুলনামূলক সস্তা দামে অন্য পণ্য কিনতে চাইবেন ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে ভারতের বাজারকে নষ্ট করতে চাওয়া অন্যদিকে ঘুরিয়ে দেখতে গেলে আমেরিকায় বাজার তৈরি হলে কি হবে বৈদেশিক মুদ্রা ভারত আমদানি করতে পারবে সেই বাজারকে স্টাক করে দেওয়ার চেষ্টা করছেন আমেরিকান বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেন এই পদক্ষেপ তার বিস্তারিত ব্যাখ্যা আমি এবং সাহানা করবো এবং অবশ্যই আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরাও থাকবেন কিন্তু প্রথম দেখাই প্রতিবেদনে একেবারে সত্যি ঠিক কোন জায়গায় বাণিজ্য ব্যবসার ক্ষেত্রে এবং অর্থনীতির ক্ষেত্রে আমরা দাঁড়িয়ে রয়েছি দেখব that what made mr donald trump and the us government impose a 50% tariff on india পঁচিশ শতাংশ শুল্কের খারাপ ছিলই তার উপরে আরও পঁচিশ শতাংশ শুল্ক বাড়ালো মার্কিন প্রশাসন এক লাফে দ্বিগুণ হল ভারতীয় পণ্যের ওপর শুল্ক বেড়ে দাঁড়ালো পঞ্চাশ শতাংশে আমেরিকার বাজারে অনেকাংশেই পিছিয়ে পড়ল ভারতীয় পণ্য শুল্ক বাড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেন রাশিয়ার সঙ্গে বাণিজ্য করছে ভারত ইউক্রেন যুদ্ধে সাহায্য করছে রাশিয়াকে এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া দরকার এই আবহে ওয়াশিংটনকে কড়া প্রতিক্রিয়া দিয়েছে নয়াদিল্লি শুল্ক বৃদ্ধি অন্যায় অযৌক্তিক বলে নয়াদিল্লি জানিয়েছে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার প্রথম আট মাসের মধ্যেই ট্রাম্প প্রশাসন শুল্ক বৃদ্ধি করায় সুর চড়িয়েছে তৃণমূল দু হাজার কুড়িতে আমেরিকার নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্পের সমর্থনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার ছবি দেখিয়েছেন তৃণমূল কংগ্রেসের লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় The Who said this? United States of America, Mr. Donald Trump. Who said this? I'm quoting him. I'm quoting him. He said, I present to you my friend, India's friend, Mr. Donald Trump.

পাল্টা মুখ খুলেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তৃণমূল আমেরিকার দালাল দেশের মানুষের স্বার্থে যথোপযুক্ত সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস আমেরিকার দালাল হয়ে গেছে বা ট্রাম্পের দালাল হয়ে গেছে আমরা জানতাম না মাননীয় মোদীজি দেশের মানুষকে সস্তায় পেট্রোল এবং ডিজেল দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী রাশিয়ার কাছ থেকে তেল কেনার মতো শক্ত সিদ্ধান্ত নিয়েছেন আমার প্রধানমন্ত্রীর উপর আমার গর্ব হয় যে দেশের সাধারণ মানুষের কথা ভেবে তিনি যদি আমেরিকার সাথেও আমেরিকার বিপক্ষেও যদি শক্ত স্ট্যান্ড নিতে পারেন এই ধরনের প্রধানমন্ত্রী ভারতবর্ষের সব মিলিয়ে শুল্ক আর অভিশু ক্রমশ চড়ছে ঘরে বাইরে চাপের মুখে মোদী সরকার পাল্লা দিয়ে বাড়ছে রাজনৈতিক পারদ শান্তনু সাহা ও ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট ক্যালকাটা নিউজ এবার এখান থেকে অনেকগুলো প্রশ্ন উঠতে শুরু করেছে দেবাশিস ট্রাম্পের শুল্ক নীতিতে আমেরিকার অভ্যন্তরে প্রশ্ন রাশিয়া এবং চীনের সঙ্গে কি এইবার ঘনিষ্ঠতা বাড়াবে ভারত ঘনিষ্ঠতা বাড়বে ভারতের ভারত মার্কিন সম্পর্কেও এর প্রভাব কি পড়তে পারে এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবাশেষ ডেফিনেটলি গুরুত্বপূর্ণ কারণ আমেরিকার সঙ্গে ভারতের বাণিজ্য একটা জিনিস মাথায় রাখতে হবে শাহানা যে বাণিজ্য ডিপেন্ড করে ট্রাস্টের উপরে আমি যদি তোমাকে ট্রাস্ট করি দেন আমরা ব্যবসাকে এগোতে পারবো কিন্তু যদি দেখা যায় আমেরিকা এই ধরনের পদক্ষেপ নিচ্ছে তাহলে ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্যিক যে ট্রাস্ট সেটা নষ্ট হবে এবং এর ফলে ভারত অন্য দেশের দিকে বাণিজ্য করবার জন্য যেতে পারে সেটা ছোটোখাটো প্রচুর দেশ রয়েছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই কিন্তু যদি আমি বড় দেশের কথা বলি যাদের সঙ্গে বিলিয়ন ডলার্সের বাণিজ্য হবে সেটা হচ্ছে রাশিয়া এবং চায়নার সঙ্গেও হওয়ার একটা সম্ভাবনা আমি কেন বলছি সম্ভাবনা কারণ এর মধ্যেই কিন্তু আগস্টের শেষের দিকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার চীন সফরের কথা রয়েছে এবং অন্যদিকে আবার এই ইকুয়েশনের একটা বড় জায়গা হচ্ছে পুতিনেরও কিন্তু ভারতে সম্ভাবনা রয়েছে ক্ষেত্রে আসার ডেভেলপমেন্টের জন্য কিনা আমি জানি না কিন্তু দেখা যাচ্ছে যে তোমার অজিত ডোভাল তিনি কিন্তু আবার সফর করছেন রাশিয়াতে তো এই সমস্ত জায়গায় প্রশ্ন উঠছে এখন এই মুহূর্তে আমি শোনানোর চেষ্টা করবো যে যাই করুক আমেরিকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু বলেছেন আমাকে যে কোনো বড় অঙ্কের মূল্য চোকাতে হলেও আমি মানসিকভাবে প্রস্তুত রয়েছি ভারতীয় এবং ভারতীয় কৃষকদের পাশে তিনি রয়েছেন আসুন কি বলেছেন গতকাল মোদি আপনাদেরকে শোনাবো আরে নিয়ে আপনি কিষান কাহিত সর্বোচ্চ প্রাথমিকতা হ্যাঁ अपने किसानों के पशुपालकों के और मछुआरे भाई बहनों के हितों के साथ कभी भी समझौता नहीं करेगा व्यक्तिगत रूप से मुझे बहुत बड़ी कीमत चुकानी पड़ेगी लेकिन मैं इसके लिए तैयार हूं मेरे देश के किसानों के लिए मेरे देश के मछुआरों के लिए मेरे देश के पशुपालकों के लिए आज भारत तैयार है सबसे ज्यादा फूड ग्रैंड प्रोडक्शन किया है ऑयल सीस में भी हम रिकॉर्ड बना रहे हैं सोयाबीन सरसों मूंगफली सभी का उत्पादन रिकॉर्ड स्तर पर बढ़ा है हमारे लिए अपने किसानों का हित सर्वोच्च प्राथमिकता है की आय बढ़ाना खेती पर खर्च कम करना आय के नए स्रोत बनाना इन लक्ष्यों पर हम लगातार काम कर रहे हैं इस सरकार ने किसानों की ताकत को देश की प्रगति का आधार माना है नहीं, नहीं। এবং এখান থেকেই অনেকগুলো বিষয় যেমন প্রশ্ন উঠছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারই এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং পাশাপাশি ভারত এবং আমেরিকার মধ্যে ঠিক কোন কোন ক্ষেত্রে বাণিজ্য হয় আমি একটুখানি গ্রাফিক্সের মাধ্যমে প্রথমেই দর্শকদের দেখানোর চেষ্টা করব। এবং সেখান থেকে গোটা বিষয়টা তাহলে আরও পরিষ্কার হবে পোশাক রপ্তানি তেত্রিশ শতাংশ হয় আমেরিকায় ভারত মার্কিন বাণিজ্য হার এর পাশাপাশি আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্র রয়েছে বছরে গয়না এবং দামি পাথর রপ্তানির হার এক হাজার কোটি ডলার ভারত মার্কিন বাণিজ্যিক হার এবং গাড়ি যন্ত্রাংশ রফতানির অঙ্ক দু হাজার তিনশো কোটি ডলার অর্থাৎ বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র রয়েছে আর এখান থেকে আলোচনা বিশ্লেষণ এগিয়ে নিয়ে যাব আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে দা যে বিষয়টা সম্পর্কে জানতে চাইবো আমরা একেবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য শোনালাম এর আগে আমরা দেখেছি ভারতের যারা ভারতের অবস্থান মানে কোনো একটা ক্ষেত্রে যেন মার্কিন প্রেসিডেন্টদের সমীহ করে চলা হতো কিন্তু এবারে যে একেবারে সেই কম্প্রোমাইজ করার জায়গা থেকে বেরিয়ে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে অবস্থান তিনি স্পষ্ট করেছেন এর কি প্রভাব পড়তে পারে ভারতের বাণিজ্যিক ক্ষেত্রে মানে এটা কি এরপর কি ভারত বাণিজ্যিক ক্ষেত্র থেকে লসে রান করবে নাকি গেইনার হবে দেখুন ভারত মার্কিন বাণিজ্যের যে গতি প্রকৃতি মানে আমদানি রপ্তানি সেটা আহ একানব্বই সাল থেকে এটা ক্রমশ বৃদ্ধি পেয়েছে এবং তারপরে একটা গুরুত্বপূর্ণ ট্রেডিং পার্টনার হয়েছে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের যদিও যে পরিমাণ আমরা রপ্তানি করি আমদানি তার চাইতে বেশি করি তারপরেও দেখা যাচ্ছে যে একটা খুব গুরুত্বপূর্ণ পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে ভালো ডিমান্ড ছিল সেগুলোর হয়তো রপ্তানি একটু কমে যাবে আমাদের তরফ থেকে কারণ হচ্ছে যে শুল্ক দিয়ে যে পরিমাণ শুল্ক দেবে তার উপরে লাভ করাটা ভারতের কোম্পানির পক্ষে একটু মুশকিল হয়ে যাবে হ্যাঁ সাময়িক একটা আঘাত হবে কিন্তু ভারত সবসময় দেখুন বিদেশিতে তো নতুন নতুন পার্টনার হয় বন্ধুত্বের উঠা পড়া হয় যেমন এক সময় চীন আমাদের বন্ধু ছিল তারপরে শত্রুতে পরিণত হয়েছে আবার বন্ধুত্ব করার চেষ্টা করছি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নাইনটি ওয়ানের আগে পর্যন্ত আমাদের ততটা মিত্রতা ছিল না বাংলাদেশ করার সময় পাকিস্তানের পক্ষ নিয়েছিল বিভিন্ন ইস্যুতে মতান্তর ছিল নেহরুর সময় থেকে ছিল তারপর সম্পর্ক ভালো হয়েছে মানে জাতীয় স্বার্থের ভিত্তিতে কিন্তু আমেরিকার ভারতের প্রয়োজন এই কথা কিন্তু মানে ট্রাম্প কতটা বুঝবেন যাই না তার যে পূর্বসূরিরা সেটা শিকার করে গিয়েছেন সেটা জুনিয়র বুশ থেকে শুরু করে বিল ক্লিনটন তারপরে আপনার ওবামা সবাই শিকার করে গিয়েছে কারণ ভারতের এই বিশাল বাজার এবং ভারতের যে বিশাল বাজার এবং এত বড় মধ্যবিত্ত শ্রেণী মানে সাইজেবল মিডল ক্লাস পৃথিবীর কোথাও নেই সুতরাং এই বাজারটাকে নষ্ট করতে চাইবেন না আমেরিকা শিল্পপতিরা অর্থাৎ এই আমরা 98 এইটে দেখেছি পোরহান টুয়ের এর পরে আমাদের উপর আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করেছিল কিন্তু ভারত কিন্তু আবেদন নিবেদন করেনি নথি স্বীকার করেনি উপরন্তু কয়েক মাস পরে মার্কিন শিল্পপতিদের চাপে পড়ে মার্কিন প্রশাসন ভারতের উপর থেকে আর্থিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে এখন যেহেতু ভারত আরো বলি অনেক রাষ্ট্র হয়েছে বিগত এত বছরে সুতরাং ভারত এখন কিন্তু মাথা নোয়ানোর জায়গায় নেই কারণ ভারত সবসময় স্ট্র্যাটেজি গঠনে বা স্বাধীন স্বাবলম্বী বিদেশ নীতির কথা বলছে এবং ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর বিভিন্ন সময় আমাদেরকে চাপ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র যে মস্কোর সাথে সম্পর্ক যাতে ছিন্ন করি ভারত কিন্তু অনমনীয় ছিল তেহরানের সাথে সম্পর্ক ছিন্ন করার কথা বলেছিল আমরা অনমনীয় ছিলাম এখনো থাকবো এখন বিকল্প পার্টনার্স কি আমাদের ব্রিক্স একটা বড় ভবিষ্যৎ বারবার বলছি আমেরিকার অন্যতম ভয়ের কারণ হচ্ছে ব্রিক্সভুক্ত দেশগুলোকে চাপে রাখা ইতিমধ্যে ব্রিক্স মুদ্রার কথা ঘোষণা করা হয়েছে এবং ব্রিক্স কারেন্সি এরা যদি নিজেদের মধ্যেও বাণিজ্য করে আগামী দিনে মানে অন্যান্য বাণিজ্য যে পার্টনার আমেরিকা ছাড়া যেগুলো ছিল তার মধ্যে থাকবেই সুতরাং আমাদের ভয়ের কিছু নেই হয়তো আর্থিক প্রবৃদ্ধির হার কিছুটা কমতে দাঁড়াতে পারে কিন্তু আমি যেহেতু পলিটিক্যাল সায়েন্স ইন্টারসেশনসের লোক আমি অর্থনীতিবিদ নয় যেটুকু অভিজ্ঞতা দিয়ে বলছি ইন্টারসেপ পলিটিক্যাল ইকোনমিতে এরকম সম্পর্কের ভাঙা করা চলেই এবং এটা রেজিম টু রেজিম ভ্যারি করে অর্থাৎ এই যে ডোনাল্ড ট্রাম্প ফার্স্ট রেজিমে যখন ছিলেন তখনও দেখবেন যে সম্পর্কটা ভালো ছিল যে করোনা এলো হাইড্রোক্সিন ক্লোরোকুইনের রপ্তানিকে কেন্দ্র করে ভারতের উপর সেট দিয়েছিল দু হাজার কুড়ির মাঝামাঝি আবার সম্পর্কে ভালো হয়েছিল অর্থাৎ একদিকে নমস্তে ট্রাম্প হয়েছে একদিকে হাউডি মোদি হয়েছে অর্থাৎ তখন ভাবা হয়েছিল ট্রাম্প হয়তো ভারতের বড় বন্ধু কিন্তু এমন একজন মানুষ তার সাইকোলজিক্যাল অ্যানালিস যদি করা যায় তার সাথে কারো বন্ধুত্ব থাকে না ইলন মাস্কের সাথে থাকেনি যা নির্বাচনে এত টাকা মানে ব্যয় করেছেন এবং অন্য অন্য কোম্পানিকে থ্রেট দিচ্ছেন সুতরাং এটা আমরা পার্মানেন্ট সিদ্ধান্ত আসতে পারি না যে আমেরিকার সাথে লং টার্ম আমাদের এরকম সম্পর্কের অবনতি ঘটবে আবার আমেরিকার দিকটিও আমাদের হয়তো একদম দেবাশিস আরেকটা জায়গায় জিজ্ঞেস করছি কিন্তু বিদেশ নীতি বাই যে বাণিজ্য নীতি বা কূটনীতি আপনি যাই বলুন বিরোধীরা বলছেন যে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক যে এত ফ্রাজাইল এটা মোদী কি বুঝতে পারেননি এক নম্বর দ্বিতীয়ত আপনার কাছে জিজ্ঞেস করব ডোনাল্ড ট্রাম্প যেভাবে তার অ্যাক্টগুলোকে সামনে আনছেন যেভাবে তিনি বিহেভ করছেন এই ডিকটেটারশিপ আমি তো বলবো এটা ডিকটেটারশিপ যে যদি রাশিয়ার সঙ্গে তেল কেন আরও পঁচিশ পার্সেন্ট চাপিয়ে দেবো হয়তো বা হতে পারে আনপ্রেডিক্টেবলি আগামী দিনে আমেরিকা বলতেও পারে যে একশো শতাংশ আমি শুল্ক তোমার উপর চাপিয়ে দিলাম মানে যে জিনিসটা একশো টাকা সেটা দুশো টাকা আমেরিকার লোককে কিনতে হবে আমার কথা এক হচ্ছে যে ফ্রাজাইল রিলেশনশিপ এটা কি সত্যি এই যে আপনি যেমন হৌডি হাউডি মোদি বললেন আবার ওদিকে নমস্তে ট্রাম্প বললেন তখন তো সম্পর্কটা খুব মধুর মধুর ছিল এই ফ্রেজাইল রিলেশনশিপ ভারতের শেয়ার বাজার বা ভারতের অর্থনীতির উপর কোনো স্থায়ী প্রভাব ফেলতে পারবে কিনা এক দ্বিতীয়ত বিরোধীদের এই অবস্থান নিয়ে কী বলবেন কারণ এটাও তো আমি বলবো যে দেশের স্বার্থে একটা অবস্থান সবাইকে একসঙ্গে হয়তো বা থাকা উচিত কিন্তু সেটা থাকা হচ্ছে না এটা কি আমাদের মানে আমাদের দেশের ইন্টিগ্রিটির ক্ষেত্রে বা ইকোনমিক্যাল ইন্টিগ্রিটির ক্ষেত্রে কোনো প্রবলেম হবে ভালো কথা বলেছেন দেখুন শেয়ার যে এই ঘোষণার পরে তাৎক্ষণিক শেয়ার মার্কেটে একটু ডাউনফল হয়েছিল সেটা তো চলছে আর গতকাল দেখলাম কিছুটা উঠেছে বিষয়টা হচ্ছে এই যে আমেরিকা তো আমাদের বড় বাণিজ্যিক পার্টনার আমেরিকার অনেক কোম্পানি এখানে ইনভেস্ট করছে ভারতের কোম্পানি ওখানে বাণিজ্য করে ইনভেস্ট আছে সুতরাং একটু তো প্রভাব পড়বেই এবং কতদিন প্রভাব পড়বে সেটা অর্থনীতিবিদরা বলতে পারবে তবে এটা ঠিক ভারত যদি এই নতুন পার্টনার্স যে দের সাথে সম্পর্ক বাড়াচ্ছে এবং এক্সিস্টিং পার্টনারদের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করে যেমন চায়না রাশিয়া অন্যান্য যে যেসব শক্তিগুলো আছে ইতিমধ্যে আফ্রিকার সফর থেকে শুরু করে বিভিন্ন সময়ে বিভিন্ন রাষ্ট্রকে আবার কাছে পেতে চাইছে অর্থাৎ এই যে ট্রাম্পের শুল্কের ভারের ভারাক্রান্ত যে দেশগুলো তাদেরকে যদি ইউনাইটেড করে একটা পাল্টা লবি তৈরি করে সেটা করা যেতে পারে এক আপনি যে প্রশ্নটা করলেন সেটা হচ্ছে যে এটা ঠিক বিরোধীদের কাছে একটা অস্পষ্টতা ছিল কেন নরেন্দ্র মোদী করছেন না এটা তো অপমানজনক ভারতের পক্ষে ভারত কি সেরকম রাষ্ট্র পাকিস্তান বাংলাদেশের মতো স্ট্যান্ডার্ড রাষ্ট্র যে তার উপর হুমকি দেবে সেটা নয় সুতরাং কেন তিনি বলছেন না পুরনো বন্ধুত্বের মানে সৌজন্যতার জন্য বলছেন না কিন্তু গতকাল স্পষ্ট করা হয়েছে যে জাতীয় স্বার্থের দিকে তাকিয়ে তার যদি ব্যক্তিগত ক্ষতি হয় তিনি সেটা মেনে নেবেন না এটা হয়তো বিরোধী শুনতে চাইছিলেন এটা ঠিক অপারেশনে সিন্ধুরের সময় বিরোধীরা কিন্তু নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছিলেন এবং তারও একটা সুযোগ ছিল পাকিস্তানকে আরো পর্যস্ত করার কেন যুদ্ধ বিরতি হয়েছে আমি জানি সংঘর্ষ বিরতি হয়েছে আমার জানা কেউ জানে না দ্বিতীয়ত হচ্ছে এই বিরোধীরা এটা ঠিক বিভিন্ন দেশে দেখা যাচ্ছে এরকম পরিস্থিতি হলে বিশেষ করে উন্নত রাষ্ট্র পশ্চিমী দুনিয়ায় এবং জাপানের মতো দেশগুলোতে এরকম ফরেন পলিসি নিয়ে বা জাতীয় স্বার্থ নিয়ে কোনো যদি সংকট হয় বিরোধীরা পাশে দ্বারা সরকারে এখানে সরাসরি বিরোধিতা সেরকম করছে না কি বিরোধীরা জানতে চাইছে কেন এতদিন দিন ভারতের পক্ষ থেকে প্রত্যুত্ত্ব জানানো হচ্ছে না কারণ জবাবদ করা বার্তা কেন দেওয়া হচ্ছে কড়া বার্তা দেওয়া হয়েছে এবং আরেকটি কথা মনে রাখার প্রয়োজন আমাদের যে এই মুহূর্তে সিদ্ধান্তটা ট্রাম্প নিয়েছেন ঠিকই ভারত অবশ্যই কিন্তু রণকৌশল নিচ্ছে অর্থাৎ পালটা কিভাবে ট্রাম্পকে চাপে রাখা যায় এই চাপে রাখার কৌশল দুটো একটা হচ্ছে দ্বিপাক্ষিক উপায়ে বিভিন্ন আছে তাদের সাথে সম্পর্ক দৃঢ় করে বার্তা দেওয়া আমাদের নতুন পার্টনার আছে বা পুরোনো পার্টনারদের সাথে সম্পর্ক ভালো করে বাণিজ্যকে এক্সটেন্ড করছি দ্বিতীয়ত হচ্ছে যে মাল্টিলেটারাল ফোরাম যেটা যেরকম হচ্ছে ব্রিক্স তারপর হচ্ছে এসসিও আরো যে ফোরামস আছে যেমন হচ্ছে আমাদের বিমস্টেক মেখনগঙ্গা এই যে সাবরিজনাল বা রিজনাল ইন্টাররিজিনাল সংস্থাগুলো একেবারে এদের সঙ্গে সম্পর্ক স্থাপন দেবাশিষ দা আপনি ব্রিক্সের কথা বলেছেন ব্রিক্স কান্ট্রিগুলো তারা একত্রিতভাবে একটা কারেন্সি যদি এখনও বিষয়টা পুরোটাই হাইপথেটিক্যাল কিন্তু এই কারেন্সি যদি আসে তাহলে আমেরিকা চাপে থাকবে আর আমি একদম লিটারি লিটারের একদম ফোলোস থেকে বেরিয়ে এসে বলছি ডলার ডিভ্যালিউড হবে কিনা দেবাশিষ দা ব্রাজিলের কারেন্সি হচ্ছে রিয়েল রাশিয়া হচ্ছে রুবেল ইন্ডিয়ার হচ্ছে রুপি এবং রেনমি রেনমিনভি হচ্ছে চায়না এবং রেন্ড হচ্ছে সাউথ আফ্রিকা এই নিয়ে আর ফাইভ কারেন্সির পরিকল্পনা এটা ডলারকে ডিভ্যালুট করবে কি না আগামী দিনে সেই সম্ভাবনা কি ট্রাম্প দেখছেন বা বুঝতে পারছেন বা এরকম কি হওয়ার সম্ভাবনা আছে হ্যাঁ দেখুন ডলারকে ডিভ্যালুয়েট করবে কিনা বলা মুশকিল তবে ডলারের কাউন্টার একটা চ্যালেঞ্জ হবে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে ডলার একটা বহুল প্রচলিত এবং খুব কমন কারেন্সি তার মধ্যে ইউরোএশএর তার আগে ও সব পাউন্ড ছিল পাউন্ড খুব কমই ব্যবহৃত হয় এখন তো এই ডলার কারণ আমেরিকার ভয় হচ্ছে যে এই যে বিষভূত দেশগুলো বিশ্বের ইকোনোমি একটা বড় অংশ নিয়ন্ত্রণ করে জনসংখ্যা সারা বিশ্বে সেভেন্টি পার্সেন্ট তো আগামী দিনে এরা যদি বিশ্ব নিয়ন্ত্রণ করে এবং এরা যদি নিজেদের মধ্যে বাণিজ্য করে বিক্স কারেন্সি পরবর্তীকালে এটা আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে একটা খুব পপুলার মুদ্রা হয় তাহলে তো ডলার বিক্রি করে যে হাজার হাজার কোটি ডলার ইনকাম করে আমেরিকার প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলার তো সেটা বন্ধ হয়ে যেতে পারে এটা একটা বড় ভীতি তাই দেখবেন যে একদিকে রাশিয়ার উপর ক্ষিপ্ত চায়নার উপর ক্ষিপ্ত ভারতের উপর ক্ষিপ্ত এবং পাশাপাশি যদি দেখেন ল্যাটিন আমেরিকার দেশ ব্রাজিল ব্রাজিলের সাথে কিন্তু আমেরিকার সম্পর্ক দীর্ঘদিনই খারাপ ছিল শুধু ব্রাজিল আর্জেন্টিনা আমাদের পরবর্তী সদস্য হতে পারবেন সম্ভব তো এদের সাথে ল্যাটিন আমেরিকা দেশগুলোর ভুক্তভোগী আমেরিকার অত্যাচার এবং তাদের যে আর্থিক নিষেধাজ্ঞা তাদের উপর আর্থিক চাপ এটা ভুক্তভোগী ল্যাটিন আমেরিকার দেশগুলো এবং এবারও কিন্তু ট্যাক্স তেরি বাড়ানো হয়েছে ব্রাজিলের উপরে একদম এবং ফলত এই দেশগুলো একটা বড় চান্স রয়েছে দেশে চায়না একটা প্রসেস চলছে সারা জুড়ে এটা শুধু ইন্ডিয়ার ভাষণ নয় এটা বিশ্বের অনেক দেশ বলছে রাশিয়াও বলছে এবং অন্যান্য যে দেশ মানে অ্যান্টি আমেরিকান বা যারা আমেরিকার মানে ডমিনেশন কে মানছে না ডি ডলারাইজেশনের পথে যাচ্ছে এবং ইউকে যে আমেরিকার পুরনো মিত্র ইউকে কিন্তু দেখবেন যে ব্রেক্সিট যখন হয়েছিল বছর তিনেক আগে বেরিয়ে গেছিল অন্যতম কারণ ছিল ডিডলারাইজেশন এবং এককভাবে তারা যে পাউন্ডে ব্যবসা করা এবং অতিমাত্রায় যে উদারীকরণ এর বিপক্ষে হেঁটেছিল তো আগামী দিনে ধরুন এই মানে এই যে গ্লোবালাইজেশন তো আমেরিকা মানে অন্যতম মানে ধারক বহ গ্লোবালাইজেশনের ফলে আগামী দিনে এই যে গ্লোবালাইজেশন

ডোনাল্ড ট্রাম্প জানেন আমেরিকার সংবিধানে তৃতীয়বার তৃতীয়বার প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা নেই बिकॉज ওয়ান্স হি ইজ ইলেক্টেড প্রেসিডেন্ট হি উইল কন্টিনিউ ফর নেক্সট 4 ইয়ার্স জানেন জনগণ তাকে ভোট দিলো কি ভোট দেওয়ার প্রশ্ন নেই অর্থাৎ তার আডলিবাচিত হওয়ার সম্ভাবনা নেই আমেরিকার সংবিধান অনুযায়ী তাই বছর তিনি রাজ করবেন আর তিনি যেহেতু মানে পাওয়ার মঙ্গার মানুষ একজন পাওয়ার স্ট্যান্ডিক মানে বিশ্বাস করেন সুতরাং তিনি ধরেন আমার ডোমিনেসটা আসল আমি আমেরিকাকে এন্টায়ার সিস্টেমটাকে চেঞ্জ করব এবং আমেরিকার যে অর্থনীতিকে চেঞ্জ করব আমেরিকা ফর আমেরিকা এই নীতির মধ্য দিয়ে অর্থাৎ আমেরিকা বিদেশি যারা রাষ্ট্র বাণিজ্যগত যে তারা আমাদের আমরা যা বলবো সেটাই বলবো সেটা একদম দেশের জনগণ কতটা ভক্তভোগী হবে কি হবে সেটা নিয়ে কনসার্ন নয় আগেও না এখনো বেশ অনেক ধন্যবাদ দেবাশিস গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য এবং একদম বেশ খানিকটা গভীরে ঢুকে আমরা কিন্তু শাহনা ব্যাখ্যা শুনলাম দেবাশিস দা অনেক ধন্যবাদ দেবাশিস নন্দী আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ আমাদের সঙ্গে जीरो আরে ছিলেন আর দেবাশিষ দেখো একটা বিষয় আনপ্রেডিক্টেবল কথাটা ক্রিকেটের মাঠে ছিল কিন্তু এবার কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের সৌজন্য মোটামুটি পপুলার হয়ে গেল জিরো আওয়ার আমাদের এখানেই শেষ করতে হচ্ছে খবরের পরবর্তী আপডেট দেখুন শর্মিষ্ঠার সঙ্গে